আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান মিজান ভাই শরীয়তপুর সদর থেকে আমাদেরকে দুইটা বক্স দরজা অর্ডার করে বক্স দরজা দুইটা কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু আপনাদের বক্স দরজা দুইটা ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনাদের ভিডিওর মাধ্যমে একটু দেখানোর উদ্দেশ্য হলো, যারা ভালো মানের দরজা খুঁজছেন বক্স দরজা, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন এই বক্স দরজার ভিতরে আমরা খুবই কিন্তু উন্নত মানের একটা হ্যাজবল লাগিয়েছি, সেটা হলো ডাবল লক। এটা ভিতরে থেকে বাইরে থেকে কিন্তু আপনার কেউ লাগিয়ে দিতে পারবেন এরকম। আর এখানে কিন্তু খুবই আকর্ষণীয় কিন্তু একটা হ্যান্ডেল দিচ্ছি, আপনি হ্যান্ডেলটা একটু যদি ভালোভাবে দেখেন, এখানে কিন্তু একটা হ্যান্ডেল লক আছে, সেটা হলো পাঁচ চাবিওয়ালা হ্যান্ডেল লক। আর হ্যান্ডেলের লিভারটা যদি আমি একটু দেখাই, একটু আপনারা যদি এই পাশ থেকে দেখেন, তো হ্যান্ডেলের লিভারটা কিন্তু খুবই দেখেন ডাবল লিভার। এটা কিন্তু চোরের বাপও কিন্তু এটার কিন্তু ভাঙতে পারবো না, একদম ডাবল। এখানে কিন্তু ডাবল সিস্টেম। আর এখানে কিন্তু হ্যাজবল আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এগুলো কিন্তু শক্তপোক্ত অনেক কিন্তু মজবুত ইনশাল্লাহ আল্লাহর রহমতে। চাইলে কিন্তু আপনারা কল্পনা মেটালের সাথে যোগাযোগ করে কিন্তু এই ধরনের খুবই মজবুত মানের দরজা কিন্তু নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।